Hello viewers, travel with Ashraful, welcome back to another video. স্বপ্নময় আলোয় ঝলমলে রাত, এ যেন চৌগাছার আধুনিক রূপ পৌর লাইট চত্বর। রাতের বেলা ঝলমলে আলো আর সৌন্দর্য সাজে এই স্থান, যা ভ্রমণকারীদের মনে আনে এক ভিন্ন অনুভূতি। আলোয় ভরা এই রাত চৌগাছার সৌন্দর্যকে করে আরো মনোমুগ্ধকর। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।